দেখুন আমরা বাঙালির উৎসব দুর্গা পুজো এই দুর্গা পুজোকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার সুনামধন্য পুজো আমাদের এই পুরাতন কাদিভাস্টের দুর্গাপুজো বাজার কমিটি দুর্গা পুজো প্রত্যেক বছর জেলার নতুন নতুন চমক আমরা দিই এবছর এই বাজার কমিটির পুরো ডিভিশানে পুরো কমিটি ডিভিশানে আমরা জয়পুর রায়পুরের যেটা মধ্যপ্রদেশের রায়পুর সেই রায়পুরের হাট কাটেশ্বরের শিব মন্দির সেই শিব মন্দিরের আদতেই আমাদের মণ্ডপ শয্যা তৈরি হবে এবং অবশ্যই মুন্ডব এবং প্রতিমায় বিভিন্ন রকম চমক থাকবে জেলাবাসীর পুরো নজর থাকে দুর্গা সময় বিভিন্ন প্রান্তের মানুষ সারা বাংলা থেকেই এই পুরাতন কাঁধিভাস্টান দুর্গা প্যান্ডেল ঠাকুর দেখতে আসে আমরা প্রত্যেক বাজার কমিটির প্রত্যেক সদস্যরা আমরা আহ্বান করছি জেলার প্রত্যেক বাঙালি যারা শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে নিজেদেরকে মিলিত করে দেয় আনন্দে আপ্লুত করে নিজেদেরকে মিলন করে দেন প্রত্যেককে বলবো একবার হলেও পুরাতন কাঁধীভাস্টান দুর্গা পুজোয় আসুন প্রত্যেকবার যেরকম চমক পান এবারও আপনার চমক পাবেন হাটকাটেশ্বর মন্দির জেলার সেরা সেরা ছিল পুরাতন বাস স্ট্যান্ড আগামী দিনেও থাকবে আজকে আমরা উল্টো রথে আমরা আমাদের পুজোর প্যান্ডেল বৃহৎ প্যান্ডেল হচ্ছে সেই প্যান্ডেলের খুঁটি পুজো দিয়ে আমরা শুভ আরম্ভ করলাম এই প্যান্ডেল আমরা চতুর্থী বা তেরাদশীর দিন আমরা আমরা চতুর্থীর দিন বা তেরাদশীতে আমরা উদ্বোধন শুভ উদ্বোধন মন্দিরে করবো অন্যান্য বারের প্রত্যেক বছর যেভাবে বিভিন্ন আর্টিস্টরা এসে আমাদের এই দুর্গা পুজোর থিম উদ্বোধন করেন এবারও কারণ আপনারা জানেন যে এই দুর্গা পুজোটা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই পুজো করি প্রত্যেক বছরই করি জেলায় চমক থাকে এবারও সেই চমক কিন্তু থাকবে মানুষের ঢলও থাকবে এবং মানুষের ঢল আপনারা জানেন যে গোটা প্রশাসন গোটা মুর্শিদাবাদ জেলার প্রশাসন একটা সময় পুজোর চারটের দিন এই পুরাতন কালিবাস্টের মোড়কে সামলানোর জন্য আমাদের ভলেন্টিয়ার আমাদের স্বেচ্ছাসেবক আমাদের কর্মীরা সহ পুরো প্রশাসন এখানে নিজেরা টহলদারি দেন কারণ এত মানুষের ঢল নামে লাখো লাখো মানুষ এই মণ্ডপের মধ্যে প্রবেশ করে